আর যখন আমি হাওয়ারিগণকে এই আদেশ দিয়েছিলাম যে, আমার প্রতি তোমরা ঈমান আনো ও আমার রাসূলের প্রতি, তারা বলেছিল, আমরা ঈমান আনলাম এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা অবশ্যই muslim. ঈসা আলাইহিসসালামের বিশেষ অনুসারীদেরকে হাওয়ারি বলা হয়। যখন হাওয়ারিগণ বলেছিল, হে মারিয়ামের পুত্র ঈসা, রব কি পারে আমাদের উপর আসমান থেকে খাবারপূর্ণ দস্তরখান নাজিল করতে? সে বলেছিল, আল্লাহর তাকওয়া অবলম্বন করো যদি তোমরা মুমিন হও। তারা বলল, আমরা তা থেকে খেতে চাই আর আমাদের হৃদয় প্রশান্ত হবে এবং আমরা জানব যে তুমি আমাদেরকে সত্যই বলছ, আর আমরা এই ব্যাপারে সাক্ষীদের অন্তর্ভুক্ত হব। মারিয়ামের পুত্র ঈসা বলল, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবার পূর্ণ দস্তরখান নাজিল করুন। এটা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। আর আমাদেরকে রিজিক দান করুন, আপনিই শ্রেষ্ঠ রিজিকদাতা। আল্লাহ বললেন, নিশ্চয় আমি তোমাদের প্রতি তা নাজিল করব, কিন্তু এরপর তোমাদের মধ্যে যে কুফরি করবে তাকে নিশ্চয় আমি এমন আযাব দেব যে আযাব সৃষ্টিকুলের কাউকে দেব না। আর আল্লাহ যখন বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি মানুষদেরকে বলেছিলে যে তোমরা আল্লাহ ছাড়া আমাকে ও আমার মাতাকে ইলাহরূপে গ্রহণ করো? সে বলবে, আপনি পবিত্র মহান, যার অধিকার আমার নেই তা বলা আমার জন্য সম্ভব নয়। যদি আমি তা বলতাম তাহলে অবশ্যই আপনি তা জানতেন। আমার অন্তরে যা আছে তা আপনিই জানেন, আর আপনার অন্তরে যা আছে তা আমি জানি না। নিশ্চয়ই আপনি গায়েবী বিষয়সমূহে সর্বজ্ঞাত।